আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি আপনাদের জন্য ঈদের কালেকশন নিয়ে। তো এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু রেডি যে গাউনগুলো আছে সেগুলো, আর এগুলো কিন্তু নিউ অ্যারাইভাল। আপনারা কিন্তু এগুলোর দ্বিতীয় পিস অন্য দোকানে পাবেন না। এগুলো কিন্তু খুবই সুন্দর আর এক্সক্লুসিভ ডিজাইনার। এ দেখেন আপনারা, এটা হচ্ছে জামাটা, অল ওভার কাজ করা। আর কাপড়টা হবে হচ্ছে আপনার সিল্ক টাইপের একটা কাপড়, আর অনেক সফট, আপনাদের পরলে কিন্তু গরম লাগবে না। আর দেখেন ভিতরে কিন্তু ফলস দেওয়া আছে। তো জামাটার মধ্যে সেম টু সেম এরকম কাজ করা থাকবে। আর এটা কিন্তু ফ্রি সাইজ, হাতের মধ্যে কিন্তু এরকম কাজ করা থাকবে। তো সালোয়ারটা হবে আপনার প্লাজো টাইপের, অনেক ঘের হবে। দেখেন অল ওভার কাজ করা, সামনে পিছিয়ে কিন্তু কাজ করা থাকবে। আর সালোয়ারটা কিন্তু বানানো, তো অনেক সুন্দর। এটা কিন্তু একদম কলিজা মেরুন কালার যেটা সেটা কিন্তু। আর এটা সাইজ কত হবে ভাইয়া লম্বায়?
সাইজটা হবে অনেক, আপনার প্রায় 50-এর কাছাকাছি, 50-এর।
আচ্ছা, এটা ক্যাটালগটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। ক্যাটালগটা এরকম হবে, সামনেই মানে লংটা একটু শর্ট হবে, যেহেতু সালোয়ারটা দেখানো লাগবে সেজন্য। আর অন্যটা হবে যেরকম। এটা হচ্ছে কি ব্র্যান্ডের জন্য ভাইয়া?
ওটা ব্র্যান্ড জানি কি? সাজওয়াত।
সাজওয়াতের ব্র্যান্ডের থ্রি পিস। আচ্ছা, অন্যটা দেখি ভাইয়া। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু প্রিন্টের উপর করা। আর কাপড়টা হবে হচ্ছে আপনার ইয়ে ফ্যাব্রিকের উপর, চোষা কাপড়ের উপর, অনেক সুন্দর।
চোষা কাপড়।
তো এটা দাম রাখা যাবে একদম ফিক্সড, একটু কমায় টমায় বলবেন, কমায় বলবেন।
2500 টাকা, 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা 2500 টাকা, আসলে একটু কমায় রাখবেন। আচ্ছা, ওই জামার পিছনের সাইডটা তো দেখি নাই, পিছনে কাজ করা ছিল, প্লেন থাকবে।
না না, পিছনটা একদম প্লেন থাকে।
আচ্ছা, আপনারা চাইলে কিন্তু অনলাইনের মাধ্যমে এগুলো মানে ক্রয় করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে ক্যাশ অন ডেলিভারি, মানে পণ্য হাতে পাওয়ার পরেও কিন্তু টাকা দিতে পারেন।
তিনটা কালার
আর এটা কিন্তু মানে কপি না, এটা কিন্তু পিওর অরিজিনাল মাল যেটা সেটা।
বুটিক্সের
বুটিক্সের অনেক সুন্দর, তো এটা অনেক সুন্দর। তো এগুলো কিন্তু ফ্রি সাইজ, সালোয়ারটা থাকবে এরকম আর অন্যটা হবে এরকম। তো এটা দাম পড়বে কত? 2500 টাকা, একদম ফিক্সড। অন্যটা কিন্তু ইয়ে করা, প্রিন্টার, সিল্ক টাইপের কাপড়, অনেক সুন্দর। আচ্ছা, এটা দেখি অফ হোয়াইটটা, মানে ক্যাটালগের সেম টু সেম কিন্তু এরকম হবে, যেটা যা দেখালাম ওরকম। আচ্ছা, এটা হবে জামাটা গোল্ডেনের, আচ্ছা প্রচুর ঘের হবে।
ঘের কিন্তু প্রচুর আছে, ঠিক আছে।
আর সাইজ কিন্তু ফ্রি সাইজ, যে কোনো বয়সের মেয়েরা কিন্তু পরতে পারবেন, লম্বা কিন্তু অনেক হবে। হাতাটা দেখি। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে বেল আইকনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমার নেক্সট আপডেট দেখতে পারবেন। আর আপনাদের পছন্দ হলে অবশ্যই চলে আসবেন একে বিজনেস সেন্টারে। আমি ভিডিও শেষে দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব।
আপনারা যদি মানে হোলসেলে নিতে চান পাইকারি দামে, তারা কিন্তু সেক্ষেত্রে দামটা একটু কম পাবেন। আচ্ছা, আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে একে বিজনেস সেন্টারে। এটা হচ্ছে শপ নাম্বার হচ্ছে 220 সুভাষ আরমা মার্কেট, আর ঢাকা 1205। আর ফোন নাম্বার হচ্ছে 01733770391। আর এটা হচ্ছে 01749943885। ধন্যবাদ।